আজকের দিনে সোশ্যাল মিডিয়ার প্রভাব এতটাই ব্যাপক যে এটা শুধু বিনোদনের মাধ্যম নয়, জনমত গঠনের একটি শক্তিশালী হাতিয়ারও হয়ে উঠেছে। মোহাম্মদ ইউনূসের মতো বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি নোবেল পুরস্কারের বিজয়ী হিসাবে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছেন, তার সম্পর্কে সাধারণত ইতিবাচক প্রচারই সামনে আসে। কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা কি তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগগুলো সম্পর্কে যথেষ্ট সচেতন? ডক্টর ইউনূসের আর্থিক দুর্নীতি, কর ফাঁকি এবং শ্রম আইন লঙ্ঘনের মতো আরও অনেক গুরুতর অভিযোগ রয়েছে, যা সমস্ত কাচ্চা চিট্টা এই ভিডিওতে খোলা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অভিযোগগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় কতটা আলোচনা হচ্ছে? অনেক সময় আমরা দেখি বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে সমালোচনামূলক তথ্য সামনে আসলেও সাধারণ মানুষ প্রায়ই তাদের ইতিবাচক দিকগুলো বেশি গুরুত্ব দিয়ে দেখে এবং এর ফলেই তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো প্রায়শই একটা কোনো ছায়ার মধ্যে লুকিয়ে যায়। এখানে আরও একটি বিষয় গভীরভাবে চিন্তা করা দরকার। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা কি ডক্টর ইউনূসের সত্যিকারের চেহারা সম্পর্কে যথেষ্ট সচেতন? অনেকেই হয়তো তার নোবেল প্রাপ্তি কিংবা ওই মাইক্রো ক্রেডিটের সফলতা নিয়ে চর্চা করেন, কিন্তু তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগগুলো নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে চায় না। তাই এই বিষয়টি আরও গভীর বিশ্লেষণের দাবি রাখে, কারণ একজন ব্যক্তি যিনি দেশের অর্থনৈতিক অগ্রগতির প্রতীক হিসাবে পরিচিত, তার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ আসলে দেশবাসীর জন্য তা কতটা উদ্বেগের কারণ হওয়া উচিত। ডক্টর ইউনূস, যিনি মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের মাধ্যমে বিশ্বজুড়ে প্রশংসা অর্জন করেছেন, তার বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ উঠেছে, যা শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক মহলেও বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ এই গুরুতর অভিযোগগুলো থাকা সত্ত্বেও তিনি কিভাবে এখনও তার ইতিবাচক ভাবমূর্তি ধরে রাখতে সক্ষম হচ্ছেন, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। প্রথম অভিযোগ, কর ফাঁকি এবং দানের আড়ালে কর লুকানোর কৌশল। ডক্টর ইউনূস ৭৬ কোটি টাকা কর ফাঁকি দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেই টাকা দান করার মাধ্যমে নিজের ট্যাক্স থেকে বাঁচার চেষ্টা করেছিলেন। এই অর্থ তিনি তিনটি অলাভজনক ট্রাস্টে স্থানান্তরিত করেন, Yunus trust, Yunus family trust এবং ইউনূস সেন্টার ট্রাস্ট। অথচ জাতীয় রাজস্ব বোর্ড NBR এই ঘটনা তদন্ত করে জানতে পারে যে এটি ছিল কর ফাঁকির একটি সুপরিকল্পিত কৌশল। দ্বিতীয়, জাতীয় রাজস্ব বোর্ডের তদন্ত ও আইনি লড়াই। NBR এর প্রতিবেদন অনুযায়ী ডক্টর ইউনূসের এই কর ফাঁকির ঘটনা অনুসন্ধান করে জানা যায় তিনি ১৬ কোটি টাকা কর আইন লঙ্ঘন করেছেন। এরপর তিনি ট্যাক্স অ্যাপিল ট্রাইব্যুনালে মামলা করেন, কিন্তু দীর্ঘ আইনি লড়াইয়ের পর আদালত তার বিরুদ্ধে রায় দেয়। ফলে ডক্টর ইউনূস বাধ্য হয়ে ১২.২৮ কোটি টাকা কর পরিশোধ করেন। এটি পরিষ্কার প্রমাণ করে যে তিনি তার প্রতিষ্ঠানের আয়ের একটি বড় অংশ কর ফাঁকি দিয়ে নিজের স্বার্থে ব্যবহার করেছেন। নাম্বার 3, গ্রামীণ টেলিকমের আর্থিক অনিয়ম এবং 1000 কোটি টাকা কর ফাঁকি। গ্রামীণ টেলিকম, যেটা ডক্টর ইউনূসের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান, 26 বছরে প্রায় 1000 কোটি টাকা কর ফাঁকি দিয়েছে বলে ধারণা করা হয়। এই ধরনের বিপুল কর ফাঁকি একটি দেশের অর্থনৈতিক ব্যবস্থার উপরে বিরূপ প্রভাব ফেলে এবং এটি কেবল ডক্টর ইউনূসের নৈতিকতার উপরে প্রশ্ন তোলে না, বরং দেশের সাধারণ মানুষ ও অর্থনৈতিক ব্যবস্থার প্রতি তার দায়বোধকেও প্রশ্নবিদ্ধ করে। নাম্বার 4, গ্রামীণ কল্যাণের আড়ালে বিদেশে অর্থ পাচার। ডক্টর ইউনূসের আরেকটি গুরুতর অভিযোগ হল, তিনি গ্রামীণ টেলিকম থেকে বিপুল মুনাফা অর্জন করে একাধিক শেল কোম্পানি গঠন করেছেন। এই শেল কোম্পানির লেজ আজকে খোলা হবে, যেগুলোর মাধ্যমে তিনি বিদেশে অর্থ পাচার করেছেন। বর্তমানে তার বিরুদ্ধে 30,000 কোটি টাকার অর্থ পাচারের অভিযোগ রয়েছে, যার তদন্ত এখনও চলমান। এই ধরনের বেআইনি কার্যক্রম এবং অর্থ পাচারের অভিযোগের পরেও তিনি কিভাবে এখনও তার আন্তর্জাতিক ভাবমূর্তি ধরে রেখেছেন তা বিস্ময়ের বিষয়। নাম্বার 5, তার ভাবমূর্তি রক্ষা করার পদ্ধতি এবং আন্তর্জাতিক মহলের সমর্থন। ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক পরিচিতি এবং নোবেল পুরস্কারের কারণে বিশ্বজুড়ে সমর্থন পেয়ে আসছেন। এটি স্পষ্ট যে দেশের অভ্যন্তরে সমালোচিত হওয়া সত্ত্বেও তিনি বিদেশে তার পরিচিতি কাজে লাগিয়ে নিজের ভাবমূর্তি রক্ষা করে চলেছেন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তিনি এত বড় আর্থিক অনিয়ম, কর ফাঁকি এবং অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ লুকিয়ে রাখতে পারলেন এতদিন? এগুলো কি তার আন্তর্জাতিক প্রভাবের ফলাফল, নাকি দেশের প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে? বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করতে আমি অনেক গভীর রিসার্চ করেছি, কিন্তু সময়ের অভাবে আমি সমস্ত তথ্য প্রমাণ ওগুলো এডিটিং করে ভিডিওতে স্থাপন করতে পারছি না। তবে এটা পরিষ্কার করা একটা জরুরি বিষয়, কেননা হাওয়ায় হাওয়ায় আমি কোনো কথা বলছি না। আমি অথেন্টিক সোর্স থেকে সমস্ত তথ্য সংগ্রহ করে গভীর রিসার্চ করেই এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনি যদি ভাবেন যে এই ভিডিওটি বিশ্বাসযোগ্য নয়, তাহলে আপনি এই ভিডিওটি ছেড়ে যেতে পারেন। তবে আমি যাকে নিয়ে কথা বলছি তার সম্পর্কে এত গভীরে গিয়ে গবেষণা করেছি যে আমার রাত কেটে ভোর হয়ে গেছে। এডিটিংয়ের সময় না থাকায় প্রমাণগুলো সরাসরি দেখাতে পারছি না। তবে যাকে নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে তাকে যদি এটা একবার দেখানো হয় তাহলে নিশ্চিত তার মাথা চক্কর খাবে। যারা সত্যিকারের অর্থে রিসার্চ এবং তথ্যের ভিত্তিতে তৈরি ভিডিও দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই এই ভিডিওটি উপভোগ করবেন। এবং আরও একটা বিষয়, যদি আমি তো অনেক রকম অ্যালিগেশন, তার অনেক রকম কাচ্চা চিট্টা খুলব, কোনো অ্যালিগেশনে যদি আপনার কোনো ডাউট থেকে থাকে তাহলে আপনি সাথে সাথে আমি যে অ্যালিগেশনটা লাগাচ্ছি ডক্টর ইউনূসের নামে, তিনি এই কুকর্ম করেছেন, এই প্রতারণা করেছেন, সেই প্রতারণা ডাঃ ইউনূস, এই দুটো কিওয়ার্ডকে গুগলে গিয়ে একটু সার্চ করবেন। সার্চ করলেই আপনার সামনে সমস্ত তথ্য প্রমাণ রেজাল্ট হিসাবে চলে আসবে, যেগুলো আমার সামনেও এসেছে এবং আমি রাতভর রিসার্চ করে এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন তাহলে বিশ্বাসের সাথে শুরু করা যাক। বন্ধুরা, ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শুরু থেকেই একটি বিতর্কিত প্রতিষ্ঠান ছিল। তবে এই প্রতিষ্ঠানের প্রকৃত মালিকানা সম্পর্কে অনেকেই অজ্ঞ, আজও অজ্ঞ। বেশিরভাগ মানুষই মনে করেন গ্রামীণ ব্যাংক একটি বেসরকারি প্রতিষ্ঠান বা একটি এনজিও, কিন্তু আদতে এটা একটি সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান। 1983 সালে এরশাদ সরকারের অধীনে একটি বিশেষ আদেশ জারি করে এটি প্রতিষ্ঠা করা হয় এবং সংবিধানের 152 নম্বর ধারার আওতায় এটির কার্যক্রম রাষ্ট্রের অধীনে চলে। এই ব্যাংকে ওনার করা কারসাজি নাম্বার 1। শুরু করছি। সরকারি তহবিল ব্যবহার এবং ব্যক্তিগত প্রতিষ্ঠানের সৃষ্টি। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের তহবিল ব্যবহার করে নিজের অধীনে, ওরে বাপরে বাপ, 28টি বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি করেছেন। এটি একটি গুরুতর অপরাধ, কারণ এই তহবিল মূলত দেশের দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের জন্য বরাদ্দ ছিল, কিন্তু ইউনূস সেই অর্থ, এই বিপুল পরিমাণ অর্থ ব্যবহার করে কোথায়? <clears throat> বাণিজ্যিক প্রতিষ্ঠান গঠন করেছেন এই বিপুল পরিমাণ অর্থ ব্যবহার করে, যা ব্যক্তিগতভাবে তার লাভের উদ্দেশ্যে পরিচালিত হয়েছে ওই বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো। এটি বাংলাদেশের অর্থনীতির প্রতি বড় ধরনের বিশ্বাসঘাতকতা, কারণ যেসব অর্থ দরিদ্র মানুষের জন্য বরাদ্দ ছিল তা ব্যক্তিগত সাফল্যের জন্য ব্যবহৃত করেছে ডক্টর ইউনূস। নাম্বার 2, তহবিল ব্যবহারের স্বচ্ছতার অভাব এবং অনিয়ম। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠার পর থেকেই এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমি তো আর দেখতে যাইনি, রিসার্চে খুঁজে পেয়েছি। ডক্টর ইউনূস এই প্রতিষ্ঠানের মাধ্যমে প্রাপ্ত আন্তর্জাতিক তহবিল থেকে যেসব টাকা পেয়েছে, যেমন IFAD, নড, SIDA, CIDA, USAID, এই সংস্থার মাধ্যমে এই আগের দিন টাকা পেল আমেরিকার থেকে, এবং ফোর্ড ফাউন্ডেশন, এদের সহায়তা নিয়ে দেশের দরিদ্র মানুষদের জন্য কাজ করার কথা ছিল, কিন্তু এই অর্থের বেশিরভাগই অন্য বাণিজ্যিক কার্যকলাপে ব্যবহৃত হয়েছে, যার ফলে প্রতিষ্ঠানটির উদ্দেশ্য এবং কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে বারবার দীর্ঘদিন। মানে আসল উদ্দেশ্য কী ছিল? দারিদ্র দূরীকরণের লক্ষ্যে অর্থ প্রাপ্ত করা, কিন্তু সেই অর্থ ব্যবহার করে নিজের বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তোলা একটি চরম নৈতিক অপরাধ।
নাম্বার 3, গ্রামীণ ব্যাংকের নামে বিভ্রান্তি এবং জনমত তৈরি। একটি বড় বিভ্রান্তি হল ডাঃ ইউনূস গ্রামীণ ব্যাংকের মালিকানা নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছেন। তিনি বারবার এই প্রতিষ্ঠানকে বেসরকারি প্রতিষ্ঠান বা এনজিও হিসাবে প্রচার করেছেন, কিন্তু বাস্তবতা হলো এটি একটি সরকারি প্রতিষ্ঠান। আর এই ধরনের মিথ্যাচার জনমনে তার ভাবমূর্তি রক্ষা করার একটি সুপরিকল্পিত কৌশল, যাতে তিনি তার অপরাধ আড়াল করতে পারেন। নাম্বার 4, বিদেশি শেয়ার হস্তান্তর এবং কর্পোরেট শেয়ারের অনিয়ম। গ্রামীণ ফোনের একটি আয়ের বড় অংশ বেআইনিভাবে গ্রামীণ কল্যাণে স্থানান্তরিত হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি বাংলাদেশের আইন হিসাবে। ডাঃ ইউনূস এই আয়ের একটি বড় অংশ বিদেশি এক প্রতিষ্ঠানকে শেয়ার হিসাবে হস্তান্তর করেছেন, যা বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থের বিপরীত। এই ধরনের আর্থিক অনিয়ম এবং শেয়ার হস্তান্তরের মাধ্যমে তিনি কেবলমাত্র নিজের লাভের জন্য দেশের অর্থনৈতিক স্বার্থকে উপেক্ষা করেছেন সরাসরি। ডাঃ ইউনূস কিভাবে দেশের অর্থনীতির সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলেন? তার এই আর্থিক অনিয়ম এবং তহবিল ব্যবহারের অনিয়মের ফলে দেশের দরিদ্র মানুষদের জন্য প্রাপ্ত অর্থ কিভাবে অপচয় করা হয়েছে? দেশের সাধারণ মানুষ কি এই ঘটনা সম্পর্কে যথেষ্ট সচেতন? ডাঃ ইউনূস তার মাইক্রো ফাইন্যান্স এবং সামাজিক ব্যবসায়িক উদ্যোগগুলির জন্য বিশ্বব্যাপী প্রশংসিত হলেও তার প্রতিষ্ঠানের ভিতরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। কর্মীদের প্রতি তার অবহেলা, শ্রমিকদের অধিকার লঙ্ঘন এবং কাজের পরিবেশে শোষণের নানা অভিযোগ দীর্ঘদিন ধরে উঠে এসেছে তার নামে। এই ঘটনাগুলো ডক্টর ইউনূসের ভাবমূর্তির বিরুদ্ধে একটি বড় আঘাত, যা তাকে আরও বিতর্কিত করে তুলেছে। সবকিছুই পয়েন্ট ধরে ধরে বলবো, প্রত্যেকটা অ্যালিগেশনের প্রত্যেকটা পয়েন্ট থাকবে। তো এই অ্যালিগেশনের ফার্স্ট পয়েন্ট, নাম্বার 1 পয়েন্ট, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ। ডাঃ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমের বিরুদ্ধে প্রধান অভিযোগগুলোর মধ্যে অন্যতম হল শ্রম আইন লঙ্ঘন। এবার বুঝুন, বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী প্রশিক্ষণকাল শেষ হওয়ার পর শ্রমিকদের স্থায়ী করা বাধ্যতামূলক, কিন্তু ডাঃ ইউনূস তার প্রতিষ্ঠানের শ্রমিকদের এই সুবিধা থেকে বঞ্চিত করেছেন, যা শ্রমিকদের অধিকারের প্রতি চরম অবজ্ঞার পরিচয় দেয়। এছাড়া 2006 সালের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন আইনের অধীনে প্রতিষ্ঠানের মুনাফার 5% শ্রমিক কল্যাণ তহবিলে প্রদান করা বাধ্যতামূলক, কিন্তু ডক্টর ইউনূস এই আইনও লঙ্ঘন করেছেন। শ্রমিক কল্যাণ তহবিল গঠন না করে তিনি নিজের মুনাফা বাড়িয়ে গিয়েছেন, যা তাকে শ্রমিকদের শোষণের অভিযোগে অভিযুক্ত করেছে।
নাম্বার 2, আদালতের রায় এবং ডক্টর ইউনূসের শাস্তি। শ্রম আইন লঙ্ঘনের অপরাধে 1 জানুয়ারি 2021-এ ঢাকা শ্রম আদালত ডক্টর ইউনূস এবং তার প্রতিষ্ঠানের বিশেষ 3 জন উচ্চপদস্থ কর্মকর্তাকে 6 মাসের কারাদণ্ড দেয়। এটি ছিল শ্রমিকদের ন্যায় বিচারের জন্য একটি বড় জয়, কারণ তাদের অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই সময়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব কিভাবে এত বড় শ্রমিক শোষণের অভিযোগে অভিযুক্ত হলেন? তার মতো একজন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব কিভাবে এমন অবৈধ কার্যকলাপে লিপ্ত হতে পারলেন? নাম্বার 3, শ্রমিকদের আন্দোলন এবং সরকারের অবহেলা। শ্রমিকদের অধিকার লঙ্ঘনের পর তারা আন্দোলন শুরু করে, যেমনটা এখন হচ্ছে, যা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাদের সেই আন্দোলন। যদিও প্রাথমিক পর্যায়ে সরকার এবং অন্যান্য সংস্থাগুলো এই অভিযোগ গুরুত্বের সঙ্গে নেয়নি, কিন্তু শেষ পর্যন্ত আদালতের মাধ্যমে শ্রমিকদের অধিকার সুরক্ষিত হয়। কিন্তু সরকার প্রাথমিক যেই অবহেলা দিয়ে প্রমাণ করেছে, অবহেলার প্রমাণ এসেছে, ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক প্রভাব কাজে লাগিয়ে এই ধরনের ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করেছিল। নাম্বার 4, নৈতিকতার প্রশ্ন এবং আন্তর্জাতিক প্রভাব। ডক্টর ইউনূস আন্তর্জাতিক মহলে তার নোবেল পুরস্কারের কারণে সহানুভূতি আদায় করতে সক্ষম হলেও তার প্রতিষ্ঠানের শ্রমিকদের প্রতি অন্যায় আচরণ এবং শোষণ তাকে নৈতিকভাবে দুর্বল প্রমাণিত করেছে। তার আন্তর্জাতিক প্রভাবের কারণে দেশীয় শ্রমিকদের অধিকার দীর্ঘদিন অবহেলিত ছিল, যা একটি জাতীয় লজ্জার বিষয়। শ্রম আইন লঙ্ঘন এবং শ্রমিকদের অধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হওয়ার পরেও তিনি কিভাবে এখনও তার ভাবমূর্তি ধরে রাখতে পারছেন? আন্তর্জাতিক প্রভাব কি তার এই অপরাধগুলোকে আড়াল করতে সাহায্য করছে কোনোভাবে? ডক্টর ইউনূসের মাইক্রোক্রেডিট মডেল একসময় বিশ্বজুড়ে প্রশংসিত হলেও বাস্তবে এর বাস্তবতার ভিতরের চিত্রটা সম্পূর্ণ। এই মডেলটি তিনি দরিদ্র মুক্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন এই মডেলটির মাধ্যমে, কিন্তু প্রকৃতপক্ষে এই মাইক্রোক্রেডিট ব্যবস্থা বহু দরিদ্র মানুষকে ঋণের ফাঁদে ফেলেছে এবং তাদের আর্থিক সংকটকে আরও তীব্র করে দিয়েছে। পয়েন্ট নাম্বার 1 এই অ্যালিগেশনের, মাইক্রোক্রেডিটের নামে ঋণের বোঝা এবং দরিদ্রের বেড়াজাল। ডক্টর ইউনূস তার মাইক্রোক্রেডিট প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষদের অর্থ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে এই প্রকল্পের কারণে অনেকেই ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। ঋণ শোধ না করতে পেরে বহু মানুষ নিদারুণ সংকটে পড়েছেন।
নাম্বার 2, আত্মহত্যার প্রবণতা এবং সামাজিক বিপর্যয়। মাইক্রোক্রেডিটের ঋণের ফাঁদে পড়ে অনেক মানুষ সামাজিক এবং আর্থিকভাবে এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছে যে তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। 2009 থেকে 2011 সালের মধ্যে 45টি আত্মহত্যার ঘটনা সরাসরি এই ঋণের কারণে ঘটেছে বলে জানা যায়। এই ধরনের ঘটনা সমাজের নৈতিক ও সামাজিক ভারসাম্যকে ভেঙে দিয়েছে। নাম্বার 3, মাইক্রো ক্রেডিটের উদ্দেশ্য এবং এর বাস্তবতা। ডক্টর ইউনূসের মাইক্রো ক্রেডিট প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল? দরিদ্র মানুষদের স্বাবলম্বী করা। কিন্তু প্রকৃতপক্ষে এই ঋণের বোঝা তাদের আর্থিক পরিস্থিতি আরও শোচনীয় করেছে, কারণ ক্ষুদ্র ঋণ পাওয়ার পর তারা যে আয় করতে পেরেছে তার তুলনায় ঋণের যে শোধের বোঝা এতটাই বেশি যে তারা সেই ঋণ শোধ করতে পারছে না। ফলে তার ঋণের ফাঁদে পড়ে নিজেদের জীবনযাপনও আরও কঠিন করে তুলেছে। নাম্বার 4, আত্মনির্ভরশীলতার প্রতিশ্রুতি কিন্তু বাস্তবিকভাবে শোষণ। মাইক্রোক্রেডিট প্রকল্পের মাধ্যমে আত্মনির্ভরশীলতার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা অনেক অংশেই মিথ্যে প্রমাণিত হয়েছে। এই প্রকল্পটি দরিদ্র মানুষদের আর্থিকভাবে স্বাধীন করার পরিবর্তে তাদের শোষণ এবং নিঃস্ব করার একটি পদ্ধতিতে পরিণত হয়েছে। ডক্টর ইউনূস যে সামাজিক ব্যবসার মডেল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তা বাস্তবিক অর্থে দরিদ্র মানুষদের সাহায্য করেনি, বরং তাদের আরও বড় আর্থিক সংকটে ফেলেছে। নাম্বার 5, আন্তর্জাতিক মহলে মাইক্রোক্রেডিটের সুনাম এবং দেশের ভিতরে বিপর্যয়। আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূসের মাইক্রোক্রেডিট মডেল বহু প্রশংসিত হলেও দেশের ভিতরে এর একটা নেতিবাচক প্রভাব সুস্পষ্ট। দরিদ্র মানুষেরা এর শিকার হয়ে নিজেদের জীবনযাপন বিপর্যস্ত করে ফেলেছে। এই মডেলটি আন্তর্জাতিক মহলে সাফল্যের প্রতীক হিসাবে দেখা হলেও দেশের অবহেলিত জনগোষ্ঠীকে দরিদ্র আর গভীর ফাঁদে ফেলে দিয়েছে। মাইক্রোক্রেডিট প্রকল্পের মাধ্যমে ডক্টর ইউনূস কি সত্যি দরিদ্র মানুষদের সাহায্য করতে পেরেছেন, নাকি তিনি তাদের ঋণের ফাঁদে ফেলে আরও বেশি অর্থনৈতিক সংকটে ফেলে দিয়েছেন তাদের? আত্মনির্ভরশীলতার নামে এই ঋণের ফাঁদ তৈরি করে দরিদ্র মানুষদের আর্থিক স্বাধীনতা হরণ করেছেন কিনা, সেই প্রশ্নগুলোই আজ আমাদের সামনে রয়েছে। ডক্টর ইউনূস তার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম এবং নোবেল পুরস্কারের কারণে বিশ্বজুড়ে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন। কিন্তু আন্তর্জাতিক প্রভাব শুধু তার সামাজিক কার্যক্রমে সীমাবদ্ধ থাকেনি, বরং তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ এবং আর্থিক দুর্নীতিকে আড়াল করার জন্যেও এই প্রভাব ব্যবহার করা হয়েছে। নাম্বার 1, নোবেল পুরস্কারের প্রভাব এবং আন্তর্জাতিক মহলের সমর্থন। ডক্টর ইউনূস নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর থেকেই আন্তর্জাতিক মহলে তার ভাবমূর্তি অত্যন্ত উজ্জ্বল হয়ে ওঠে। এটি তাকে একটি বিশেষ মর্যাদা প্রদান করে, যা তিনি নিজস্ব স্বার্থে ব্যবহার করতে শুরু করেন।
তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, শ্রম আইন লঙ্ঘন এবং কর ফাঁকির মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আন্তর্জাতিক মহল তার প্রতি সমর্থন অব্যাহত রেখে গেছে। নাম্বার 2, অপরাধ আড়াল করার পদ্ধতি, আইনি মামলা এবং বিদেশি সংযোগ। ডাঃ ইউনূস তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মোকাবিলা করার পরিবর্তে বিভিন্ন মামলা ও রিট আবেদন করে বিষয়গুলো চাপা রাখার চেষ্টা করেছেন দীর্ঘদিন। বিদেশি সংযোগের সাহায্যে তিনি নিজের অপরাধ আড়াল করার চেষ্টা করেছেন এবং এটি প্রমাণিত যে তিনি দেশের আইন প্রয়োগ থেকে নিজেকে রক্ষা করতে আন্তর্জাতিক প্রভাব ব্যবহার করেছেন। নাম্বার 3, নরওয়ের NRK documentary এবং তার প্রতিক্রিয়া। বন্ধুরা, 2010 সালে নরওয়ের NRK caught in micro debit এই শিরোনামের একটি ডকুমেন্টারি প্রকাশের পর ডক্টর ইউনূসের এই আর্থিক দুর্নীতির অভিযোগ আন্তর্জাতিক মহলেও ছড়িয়ে পড়ে। এই ডকুমেন্টারিতে প্রমাণ হয় যে তিনি ইউরোপীয় দেশগুলো থেকে প্রাপ্ত $100 মিলিয়ন অনৈতিকভাবে সরিয়ে নিয়েছেন এবং নিজের প্রতিষ্ঠানে তা ব্যবহার করেছেন সমস্ত টাকা। কিন্তু আন্তর্জাতিক সমর্থনের কারণে এই অভিযোগের পূর্ণ তদন্ত এবং শাস্তি কার্যকর করা সম্ভব হয়নি। নাম্বার 4, তার আন্তর্জাতিক শাখা ও সহযোগীদের সাহায্য। ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত আন্তর্জাতিক শাখাগুলো তার অপরাধ আড়াল করতে বিশেষভাবে সাহায্য করেছে। তিনি আন্তর্জাতিক সহায়তা এবং প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন নিয়ে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ধামাচাপা দিয়েছেন, যা দেশীয় আইন প্রয়োগের ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, সত্যকে কি সত্যি আড়াল করা যায়? ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক সমর্থন এবং প্রভাবকে কাজে লাগিয়ে তার অপরাধ আড়াল করার চেষ্টা করেছেন, কিন্তু তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগগুলো দিন দিন এখন আরও স্পষ্ট হয়ে উঠছে। দেশের সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক মহল ধীরে ধীরে তার কর্মকাণ্ড সম্পর্কে সচেতন হয়ে উঠছে। ডক্টর ইউনূসের আর্থিক দুর্নীতির অভিযোগের পিছনে রয়েছে একাধিক শেল কোম্পানি, যেগুলো তিনি গ্রামীণ টেলিকম এবং অন্যান্য প্রতিষ্ঠানের আয়ের বিপুল অংশ ব্যবহার করে তৈরি করেছেন। বন্ধুরা, এই শেল কোম্পানিগুলোর মাধ্যমেই তিনি বিপুল অর্থ বিদেশে পাচার করেছেন, যা দেশের অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর। নাম্বার 1, শেল কোম্পানির মাধ্যমে অর্থ পাচার। বন্ধুরা, এখানে বলে রাখি, শেল কোম্পানি এই শব্দটি সাধারণত এমন একটি কোম্পানিকে নির্দেশ করে যা কেবল কাগজে কলমে বিদ্যমান এবং তার কোনো গুরুত্বপূর্ণ কার্যকলাপ বা উল্লেখযোগ্য সম্পদ নেই। এক কথায় ভুয়া কোম্পানি। ডাঃ ইউনূসের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, তিনি তার প্রতিষ্ঠিত শেল কোম্পানিগুলোর মাধ্যমে বিপুল অর্থ পাচার করেছেন বিদেশে। এই কোম্পানিগুলোতে মূলত কাগজে কলমে প্রতিষ্ঠান যা কোনো কার্যকারী বাণিজ্যিক কার্যকলাপ পরিচালনা করে না, কিন্তু বৈধ উপায়ে অর্থ গ্রহণ করে। পরে এই অর্থ বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়, যা দেশের বাইরে টাকা পাচারের এক প্রকার কৌশল বলতে পারেন। নাম্বার 2, 30,000 কোটি টাকার অর্থ পাচারের অভিযোগ। বর্তমানে ডাঃ ইউনূসের বিরুদ্ধে 30,000 কোটি টাকার অর্থ পাচারের অভিযোগ রয়েছে। তার এই শেল কোম্পানিগুলো এবং গ্রামীণ টেলিকমের আয়ের বড় অংশ এই অর্থ পাচারের পিছনে ব্যবহৃত হয়েছে। এই ধরনের অনৈতিক কার্যকলাপ দেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং দেশের আর্থিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 3, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত এবং বিদেশি কোম্পানির লাভবান হওয়া। ডাঃ ইউনূস তার শেল কোম্পানিগুলোর মাধ্যমে দেশের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটা হ্রাস করিয়েছেন, যার ফলে দেশের অর্থনীতি দুর্বল হয়েছে। অন্যদিকে বিদেশি প্রতিষ্ঠানগুলো তার এই কার্যকলাপের মাধ্যমে লাভবান হয়েছেন। গ্রামীণ ফোনের আয়ের একটি বড় অংশ বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করা হয়েছে, যা দেশের অর্থনৈতিক স্বার্থের বিপক্ষে। নাম্বার 4, আয়ের বৈধ ব্যবহার না ব্যক্তিগত লাভ। ডাঃ ইউনূস দেশের দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের জন্য প্রাপ্ত তহবিল এবং মুনাফার একটি বড় অংশ ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার করেছেন। এই অর্থ তিনি শেল কোম্পানির মাধ্যমে পাচার করে নিজের আর্থিক অবস্থানকে মজবুত করেছেন, যা তার নৈতিকতার উপরে বড় প্রশ্ন তুলেছে। নাম্বার 5, আর্থিক দুর্নীতি ও আন্তর্জাতিক প্রভাব। ডাঃ ইউনূসের এই অর্থ পাচারের কেলেঙ্কারি শুধু দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিক মহলেও একটা আলোড়ন সৃষ্টি করেছে। তার প্রতিষ্ঠানের মাধ্যমে অর্জিত অর্থ তিনি যেসব বিদেশি ব্যাংকে পাচার করেছেন সেগুলো এখনও তদন্তের আওতায় রয়েছে। এই ধরনের ঘটনা বাংলাদেশের অর্থনৈতিক সুনামকেও ক্ষতিগ্রস্ত করেছে। ডাঃ ইউনূস তার প্রতিষ্ঠানের আয়কে কেন ভুয়া কোম্পানির মাধ্যমে পাচার করেছেন? দেশের অর্থনৈতিকে দুর্বল করার পিছনে তার কি উদ্দেশ্য ছিল? তার এই অর্থ পাচারের কেলেঙ্কারি কি তাকে একটি অপরাধী হিসাবে প্রমাণ করে না? ডাঃ ইউনূস, যিনি একসময় নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন, এখন তার বিরুদ্ধে ওঠা এরকম একাধিক গুরুতর অভিযোগের মুখোমুখি তিনি হচ্ছেন। তার আর্থিক দুর্নীতি, কর ফাঁকি, শ্রম আইন লঙ্ঘন এবং ভুয়া কোম্পানির মাধ্যমে অর্থ পাচার শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেনি, বরং দেশের অর্থনীতিতেও বিপর্যয় ডেকে এনেছে। ডাঃ ইউনূস তার আন্তর্জাতিক প্রভাব কাজে লাগিয়ে দেশের আইন এবং জনগণের চোখ থেকে তার অপরাধগুলো আড়াল করার চেষ্টা করেছেন। তার নোবেল পুরস্কার এবং বিদেশি সমর্থন তার অপরাধমূলক কর্মকাণ্ডগুলোকে ধামাচাপা দিতে সহায়ক হয়েছে। তবে শেষ পর্যন্ত সত্য ধরা পড়েছে এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ক্রমশ প্রকাশ পাচ্ছে। ডক্টর ইউনূসের এত বড় আর্থিক দুর্নীতি, শ্রম শোষণ এবং অর্থ পাচারের কেলেঙ্কারি কি তাকে একটি দায়িত্বশীল নেতার পরিবর্তে একজন অপরাধী হিসাবে প্রমাণিত করে না? তার আন্তর্জাতিক প্রভাব কি তার অপরাধকে আড়াল করতে এভাবেই সক্ষম হবে, নাকি শেষ পর্যন্ত দেশের মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হবে? এখন সময় এসেছে এই অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে আরও গভীরভাবে চিন্তা করার এবং ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হওয়ার। দেশের অর্থনীতি এবং সাধারণ মানুষের অধিকারকে সুরক্ষিত করার জন্য এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে আইনসম্মত ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। অনেকটাই সময় আমাকে দিলেন আজকে এসব তথ্য জানার জন্য। তাই যাওয়ার আগে ডক্টর ইউনূসকে নিয়ে আপনার যা অনুভূতি তা এখন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আজকে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।